আমি এনসিপির নেতা নেত্রীদের সাথে এমন এই আপনার এই হাউস সহ প্রায় থার্টির উপরে শো করেছে এবং এনসিপির আমি দেখলাম এখন তো ফোন ফোন স্ক্রল করে দেখলাম প্রায় আট নয় জন নারী নেত্রীর সাথেও টকশো করেছে এনসিপির, কারোর সাথেই এমন হয়নি, বুঝছেন? তো সেইখানে আমি বলবো যে এই বিষয়টাকে অন্যান্য যারা আমাদের দর্শক শ্রোতা আছেন, যে বাংলা টিভির যে ঘটনাটা, এটা একটু ভিন্নভাবে দেখা উচিত। এবং তার সাথে তার সাথে আমার এর আগেও চারটা শো হয়েছে, চারটা শো হয়েছে এবং গ্লোবাল টিভিতে তিনি ওইখানকার উপস্থাপককে যে পরিমাণ নাস্তানাবুদ করেছেন এবং দশ মিনিট একটা ইয়ার কি বলে আমাদের মাহফুজ আলমের যে ফেসবুক স্ট্যাটাস পুরো দশ মিনিটে পড়তে তিনি বাধ্য করেছিলেন এবং বলছেন না পড়লে এটা আপনার ইয়া অপসাংবাদিকতা, যার যার সাংবাদিকতার বয়স ফোরটি ইয়ার্স, তো তিনি পড়তে বাধ্য হয়েছেন।
ওকে,
তো সেখানে যাই হোক, আমি আপনাকে বলি যে আমি তারপরে আমি বলবো I should say sorry যে ওই দিন ওইটা না হওয়াটাই উচিত ছিল, আর বরঞ্চ সে করুক, আমি না করাটা উচিত ছিল।
ভালো ছিল। অশেষ ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।